রাজনীতির পাশাপাশি সকল মানবিক কর্মকাণ্ডে এগিয়ে এসেছে ফরিদপুর জেলা ছাত্রলীগ। এরই অংশ হিসাবে পবিত্র রমজানের ছিন্নমূল ও হতদরিদ্র মানুষের মাঝে সেহরি ও ইফতার বিতরণ কর্মসূচি শুরু করেছে দলটির নেতাকর্মীরা। রমজানের প্রথম দিন থেকেই জেলা ছাত্রলীগের সভাপতি তামজিদুল রশিদ রিয়ান ও সাধারণ সম্পাদক ফাহিম আহমেদের নির্দেশনায় গভীর রাতে শহরের বিভিন্ন স্থানে থাকা ছিন্নমূল হতদরিদ্র মানুষের মাঝে সেহরি বিতরণ করা হচ্ছে। এছাড়া প্রতিদিন ইফতারের আগে bus stand, truck stand, rail station সহ শহরের গুরুত্বপূর্ণ এলাকার হতদরিদ্র ও ছিন্নমূল রোজাদারদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ ও সভাপতি তামজিদুল রশিদ রিয়ান জানান, ফরিদপুর জেলা ছাত্রলীগ রাজনীতির পাশাপাশি মানবিক কর্মকাণ্ডে এগিয়ে এসেছে। গত কয়েক বছর ধরে ছাত্রলীগ মাহে রমজান উপলক্ষে ছিন্নমূল ও অসহায় মানুষের রোজা রাখার জন্য বিনামূল্যে সেহরি বিতরণ করছে। তাছাড়া হতদরিদ্র রোজাদারদের মাঝে ইফতার সামগ্রীও বিতরণ করছে। তাদের এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকবে বলে জানান ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক।
টানা তৃতীয়বারের ন্যায় এইবারও ফরিদপুরের ছিন্নমূল মানুষের মাঝে আমাদের ফরিদপুর জেলা ছাত্রলীগের অভিভাবক মাননীয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী জননেতা জনাব আব্দুর রহমান ভাইয়ের সহযোগিতায় আমরা প্রতি বছর এই ছিন্নমূল মানুষের মাঝে টানা 30 দিন সেহরি এবং ইফতার বিতরণ করে থাকি। ইনশাল্লাহ আমাদের ফরিদপুর জেলা ছাত্রলীগ এরকম সকল ভালো কাজের সাথে আমরা জড়িত থাকব।
আমাদের ফরিদপুর জেলা ছাত্রলীগের কমিটি হওয়ার পরবর্তী থেকেই আমাদের প্রিয় নেতা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা জনাব আব্দুর রহমান ভাইয়ের নির্দেশে এবং সার্বিক সহযোগিতায় আমরা ফরিদপুর জেলা ছাত্রলীগ মাসব্যাপী ইফতার ও সেহরি বিতরণ করে থাকি সাধারণ এবং হতদরিদ্র মানুষদের মাঝে। আমরা ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে এবং চেষ্টা আছে, আমরা ফরিদপুর জেলা ছাত্রলীগ সকল মানবিক এবং সামাজিক কাজে সবসময় নিয়োজিত থাকি এবং ভবিষ্যতেও আমরা আমাদের এই ছাত্রলীগের কার্যক্রম চালিয়ে যাব, এটাই আমাদের ইচ্ছা।